আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি কিন্তু সকালে একবার টাচ করেছি সব কিছু হালকাভাবে, করলে কি হয়েছে আবার এখন ওই যে যাতাই। আর এখন হচ্ছে সকাল সাড়ে দশটা বাজে। বড় ছেলে ওর বাবা সবাই বেরিয়েছে। বড় ছেলে তো স্কুলে গিয়েছে আর ওর বাবা অফিসে। তো ভাবলাম বাচ্চারা সবাই উঠে গিয়েছে আর সবাইকে এর মধ্যে খাইয়েছি। তারপরে এই যে সকালের কিছু টুকিটাকি কাজও করেছি। এখন দুই ঘর আবার গুছিয়ে নিচ্ছি। আর আমি যখনই গোছাতে যাব তখনই কিন্তু আমার এই যে টুনটুনি পাখিটা ঠিক এরকম করে। আচ্ছা কমেন্টে বলেন তো আপনাদেরও কি এরকম করে নাকি? আর আমার মতো টুনটুনি পাখি আছে নাকি আপনাদের বাসায়ও? এক রুম গুছিয়ে রেখে আবার এসেছি এই রুমে, তো এই রুমটাও গুছিয়ে নিচ্ছি। গুছাচ্ছিলাম আর আমি যে কাজটা করছিলাম এখন সে সেই কাজটাই করছিল। বিছানাটা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দিতে গিয়েছি, সে সে নিয়ে নিয়েছে। আর এখন আবার এই যে বসে আছে। তো ভাবলাম থাক, ও নেমে গেলে তারপরে করে দিব, এই জন্য আর এতে হাত দিলাম না। তো নেমে গিয়েছে, ভাবলাম আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আর এখন হচ্ছে ভেবেছি বড় ছেলের পড়ার টেবিলটা একটু গুছিয়ে দিই, সব কিছু এলোমেলো হয়ে আছে। যেহেতু বাড়িতে গিয়েছিলাম আর আমি একটা একটা করেই এক এক সাইডের কাজগুলো করে নিচ্ছি, যেহেতু একা হাতে সব কাজ করতে হয়, তো এই জন্য হচ্ছে আমি এক এক পাশ করেই করি, একসঙ্গে অনেক চাপ নেই না। তো এখন ভেবেছি টেবিলটা গুছিয়ে নিই। কয়েকদিন ধরে বাসায় নেই, তা দেখেন ধুলাবালির কী অবস্থা। তো বাসায় নেই, জানালা দরজা সবই বন্ধ ছিল, তারপরও যে ধুলাবালি কোথা থেকে এসে ঘরটা একেবারে ময়লা ময়লা হয়ে গিয়েছে। তো এখন টেবিলটা ভালো করে মুছে দিচ্ছি। এই যে এইসব মানে কাঠের না তো, তো এইখানে ভিজা পানি দিয়ে বা ভিজা কাপড় দিয়ে মুছলে না এগুলো উঠে যাওয়ার, আঠা ছেড়ে দেওয়ার ভয় থাকে, তো সেই জন্য আমি শুকনা কাপড় দিয়ে আর কি মুছে নিচ্ছি। এখন এই যে ক্যালেন্ডারটাও রাখছি। আর ক্যালেন্ডারটা কিন্তু আমি প্রতিদিন মাসের যে মাসটা চলছে ওইখানে ঠিক করে রাখি, আবার যা মানে মনে হয় কি বন্ধ করে রেখে দিয়েছে। তো এখন হচ্ছে অক্টোবর মাস, তো ওইটাই আর কি আবার দিয়ে রাখছি।
এখানে গুছিয়ে নিচ্ছি। তাহলে একবার দেখিয়ে দিই আমার টুনটুনি পাখিটা কি করছে। এই যে আমি যে টুপির ঝুড়িটা নামিয়ে রেখেছিলাম সে মাথায় দিচ্ছে আর খুলে খুলে রাখছে। সাথে সে না তার ভাইয়াও যোগ দিয়েছে, তো দুই ভাই বোন মিলেই আর কি এই কাজগুলো করছে। আমি নিচ্ছিলাম, তবে সে দিবে না। তো পরে তার মাথায় যে টুপিটা ছিল সেটা তার মাথায় রেখে আমি ঝুড়িটা এনে গুছিয়ে নিচ্ছি। আর এই যে যে ঝুড়িটা, এতে কিন্তু অনেক কিছু ছিল, চার্জার ছিল, টর্চ লাইট ছিল। এখন সেগুলো কিছুই নাই, ঝুড়ি ফাঁকা ঝুড়ি, শুধু একটা আতরের বোতল পড়ে আছে। এখন ভেবেছি ঝুড়িটাকে পরিষ্কার করে তারপরে আবার সব জিনিস রাখবো। এই তো তাক আর পড়ার টেবিল দুইটাই ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তো গোছাতে গোছাতে একটু ক্ষুধা লেগেছিলো, তো হালকা একটা নাস্তা আর কি খাবো, তো নুডলস রান্না করেছিলাম বাচ্চাদের জন্য, ওটাই খেয়েছি। আর আজকে দুপুরে রান্না করেছিলাম ডাল জলপাই দিয়ে, আর সাথে ছিল কাঁচকলা আর রুই মাছ আর ভাত। এই তো এইটা দিয়ে আমাদের দুপুরে হয়ে যাবে। আর এখন হচ্ছে রান্না শেষে যে চুলাটা ছিল ওইটা পরিষ্কার করে নিই। এমনিতে তো আমি সকালে রান্নার আগে এই কাজগুলো আগে করে নিই রান্নাঘরে এসে, তো এখন দুপুরে রান্নার পরেও এই কাজটা করে নিচ্ছি। তবে এমনটা প্রতিদিন হয় তা কিন্তু না, কখনো দেখা যায় এরকম ফেলে রাখতে হয়, একেবারে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আর কি সব কাজে হাত দেওয়া হয়। আবার কখনো কখনো সময় মতো সব কাজ সেরে নিতে পারি। আমার মোটামুটি রান্নাঘরটা মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। আর এই তো চারি সাইড একটা পরিষ্কার একটা ভাব। আর রান্নাঘর সবসময় পরিষ্কার থাকলে না রান্না করতেও ভালো লাগে, আর কাজের আলাদা একটা প্রশান্তি মিলে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।